ম্যান পাওয়ারও হয়েছিল অনেকের। এরকম হাজার হাজার কর্মী যাদের সংখ্যা গণনা করে সঠিকভাবে এখনো সরকার কোনো হিসাব দিতে পারে নাই। কখনো বলেছে বিশ হাজার, কখনো বলেছে তিরিশ হাজার। আপনারা জানেন, গতদিনে আমরা তিনবার আন্দোলন করেছি। আমরা যারা মালয়েশিয়া যেতে পারি নাই, আমরা যারা যেতে পারি নাই, আটকা পড়েছি, প্রত্যেকটা ব্যক্তি পাঁচ ছয় লক্ষ টাকা দালালকে দিয়েছি। প্রত্যেকটা ব্যক্তি বাড়িঘর বিক্রি করে সুদের উপরে টাকা নিয়ে, বাড়িতে গরু ছিল সেই গরু বিক্রি করে এক কথায় অনেক কষ্ট করে টাকাগুলো আমরা দিয়েছি। কিন্তু আমরা দিন শেষে বাংলাদেশের সিন্ডিকেটের কারণে আমরা মালয়েশিয়া যেতে ব্যর্থ হই। এর পরবর্তীতে বাংলাদেশ সরকার আমাদের বারবার প্রতিশ্রুতি দিয়েছে আমাদের মালয়েশিয়া নিয়ে যাবে, কিন্তু আমাদের এখনো পর্যন্ত মালয়েশিয়া নিতে পারে নাই। আপনারা জানেন, গত ফেব্রুয়ারি মাসে আমরা আন্দোলন করেছি কারওয়ান বাজারে। সেখানে আন্দোলন করার পরে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে ডাকা হয় এবং আমরা সেখানে পাঁচ ছয় জন যাই। সেখান থেকে আমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এপ্রিল মাসের মধ্যে আমাদের আটকে পড়া প্রত্যেকটা কর্মীকে নিয়ে যাবে, কিন্তু এপ্রিল মাস চলে গেছে, এখনো পর্যন্ত বাংলাদেশ সরকার আমাদের আটকে পড়া কোনো কর্মীকে মালয়েশিয়াতে নিতে পারে নাই। আমাদের প্রশ্ন হলো, আমরা কি অপরাধ করেছিলাম? আমরা কি টাকা দিয়ে বিদেশ যেতে চেয়েছিলাম? এটা আমাদের অপরাধ। আমরা কি চেয়েছিলাম বিদেশে গিয়ে বাংলাদেশের রেমিটেন্স বৃদ্ধি করবো? এটা কি আমাদের অপরাধ ছিল? পূর্বের অনেক কথা রয়ে গেছে, বাংলাদেশের প্রত্যেকটা জনগণ জানে আমাদের আটকে পড়া কর্মীর দুর্দশার কথা। নতুন করে সেই কথা না বলি। আমাদের সমস্যার সমাধান এখনো পর্যন্ত হয় নাই। আপনারা জানেন, গতকাল বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী আসিফ নজরুল স্যার মালয়েশিয়াতে গিয়েছেন। তিনি গিয়েছেন মালয়েশিয়ার শ্রমবাজার যেন বাংলাদেশের জন্য উন্মুক্ত হয়। আমরা সাধুবাদ জানাই, যদি বাংলাদেশের জন্য মালয়েশিয়ার শ্রমবাজার উন্মুক্ত হয় আমরা ধন্যবাদ জ্ঞাপন করব। এছাড়াও মালয়েশিয়ার শ্রমবাজার যদি বাংলাদেশের জন্য উন্মুক্ত হয়, সর্বপ্রথম আমাদের আটকে পড়া কর্মীদের নিয়ে যেতে হবে, এটা আমাদের প্রথম দাবি। কারণ আমরা দেড়টা বছর হলো পাঁচ থেকে ছয় লক্ষ টাকা দেনা করে সুদের উপরে বাড়ি ভিটা বিক্রি করে দিয়ে বসে আছি। আমাদের এই লসের ভাগিদার হবে কি? আমরা চাই বাংলাদেশ সরকার আমাদের আটকে পড়া প্রত্যেকটা কর্মীকে প্রথম অবস্থায় মালয়েশিয়াতে নিয়ে গিয়ে আমাদের দুঃখের দিন কিছুটা হলেও শেষ করবে। এই লক্ষ্যে আগামী আঠারো তারিখ আমরা মহাসমাবেশের ডাক দিয়েছি। আমাদের দাবি।